মন খারাপকে আকাশ থেকে পড়া কোনো পাথর, নাকি এটা একটা রেসিপি যা আমরা নিজেরাই রান্না করি? শুনতে অবাক লাগছে? যদি বলি আপনার মন খারাপের কারণ বাইরের কোনো ঘটনা না, বরং আপনি যেভাবে বসে আছেন, শ্বাস নিচ্ছেন, সেটাই আপনার মুড ঠিক করছে। আজ আমরা জানব বডি ল্যাঙ্গুয়েজ হ্যাক করে কিভাবে ইনস্ট্যান্টলি মুড ফিক্স করা যায়। সাইকোলজিস্ট ডক্টর ডেভিড কে রেনল্ডস একটা মাইন্ড ব্লোয়িং থিওরি দিয়েছেন। আপনার শরীর একটা পুতুল আর আপনার মন হলো দর্শক। আপনি যদি পুতুলটাকে দিয়ে দুঃখী মানুষের অভিনয় করান, মাথা নিচু, কাঁধ ঝোলানো, তাহলে দর্শক হিসেবে মন ভাববে, ও এখন মনে হয় দুঃখের সিন চলছে, এবং সে কষ্ট পাবে। কিন্তু আপনি যদি পুতুলটাকে সুপার হিরোর মতো সোজা হয়ে দাঁড় করান, তখন মন সিগন্যাল পাবে, বস এখন কনফিডেন্ট। অর্থাৎ আপনার ফিলিংস আপনাকে কন্ট্রোল করে না, আপনার অ্যাকশন ফিলিংসকে কন্ট্রোল করে। আমরা ভাবি আমার মন খারাপ তাই আমি শুয়ে আছি। রেনল্ডস বলছেন ভুল, আপনি শুয়ে আছেন বলেই আপনার মন খারাপ। এটাকে বলে রিভার্স ইঞ্জিনিয়ারিং। যখন আপনার মুড অফ থাকে তখন জোর করে হাসুন, বুক টান টান করে হাসুন। প্রথমে একটা ফেক বা নাটক মনে হবে, কিন্তু সায়েন্স বলছে মাত্র 2 মিনিট এভাবে থাকলে আপনার ব্রেনের কেমিক্যাল চেঞ্জ হয়ে যাবে। শরীর আগে চলে, মন তাকে ফলো করে। বডি হলো ইঞ্জিন আর মন হলো বগি। বন্ধুরা, এমাজিং ব্যাপার হলো ইসলাম এই মাইন্ড কানেকশন 1400 বছর আগে আমাদের লাইফ স্টাইলে সেট করে দিয়েছেন। সালাত, খেয়াল করুন, আমাদের মন ফোকাস থাকুক বা না থাকুক, আমাদের ফিজিক্যালি দাঁড়াতে হয়, রুকু করতে হয়, সিজদা করতে হয়। কেন? কারণ সিজদার ওই ফিজিক্যাল আমাদের মনের ভেতরের অটোমেটিক্যালি বিনয় আর শান্তি ইনজেক্ট করে দেয়। আমরা বিনয়ী হওয়ার জন্য ওয়েট করি না, আমরা সিজদা করে বিনয়ী হয়ে যাই। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগ কন্ট্রোল করার জন্য একটা দারুণ বায়ু হ্যাক শিখিয়ে গেছেন। তিনি বলেছেন, তোমাদের কেউ যদি দাঁড়ানো অবস্থায় রেগে যায়, সে যেন বসে পড়ে, তাতেও যদি রাগ না কমে সে যেন শুয়ে পড়ে। খেয়াল করেছেন, তিনি বলেননি মনে মনে শান্ত হও, তিনি পজিশন চেঞ্জ করতে বলেছেন। হার্ডওয়্যার রিসেট দিলে সফটওয়্যার ঠিক হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে নামাজের এই ফিজিক্যাল ডিসিপ্লিন সম্পর্কে বলেছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই সালাতের নিয়মিত প্র্যাকটিস মানুষকে অশ্লীল এবং মন্দ কাজ থেকে বিরত রাখে। বডিকে ডিসিপ্লিন করলে মনও পাপ থেকে দূরে থাকে। তাই প্রিয় ভাই, নেক্সট টাইম যখন ডিপ্রেশন বা আলসেমি লাগবে, তখন তর্ক না করে জাস্ট উঠে দাঁড়ান, হাত দুটো আকাশের দিকে ছড়িয়ে দিন 20 সেকেন্ডের জন্য জোর করে একটি স্মাইল দিন। আপনার শরীর বলুন মনকে টেনে তুলতে। মনে রাখবেন, আপনি পুতুল না, আপনি পাপেট বা মাস্টার। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।